আজকে আমি আলু আর সুজির একটি নাস্তা রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখুন, এখানে আমি এক বাটি দিয়ে দিলাম জল। তো জলটাকে আমি একটু গরম করে নেব, যাতে জলটা দেখুন তো জলটা আমার ডুবকুনো শুরু হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিলাম এক বাটি সুজি, আর এখানে একটু দিয়ে দেবেন টেস্ট মতো লবণ জল দেওয়ার সময়। আমার লবণ দেওয়াটা দেখায়নি কেন যেন। তো আমি এখন থালের মধ্যে সরষা সাদা তেল দিয়ে দিলাম দেখুন, আর এইভাবে করে লাগিয়ে নিচ্ছি। আর এদিকে আমার সুজিটাও হয়ে গেছে বেশ আঠালো আঠালো। তো এবার আমি সুজিটাকে নামিয়ে নিব। তো দেখুন সুজিটাকে এবার আমি নামিয়ে নিলাম। তো এবার আমি সুজিটাকে ঠান্ডা করে নেব। তো দেখুন আমি চুলার মধ্যে আবার কড়াই বসিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য সাদা তেল, সরি সরষা তেল। আর দিয়ে দিলাম এখানে আমি শস্য কয়েক দানা, আর দিয়ে দিলাম জিরা। তো এগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চিরানে। তো এখানে আমি তিনটার মতো কাঁচা লঙ্কা দিয়েছি, আর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো এগুলোকে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম কোটানো মরিচ। তো এখানে আমি কোটানো লাল মরিচ দুই তিনটা দিয়েছি, আর অন্য কোনো মশলা দিইনি। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজ, রসুন, জিরা, ধনিয়া সব কিছু দিতে পারেন। আর এমনিতেও আলু এরকম ভাজলে খেতে খুব দারুণ লাগে, এরকম শুকনা ফ্রাই করলে। তো দেখুন আমার সুজিটা ঠান্ডা হয়ে গেছে। তো এবার এটাকে আমি ডো বানিয়ে নেব। আর কত শক্ত হয়েছে দেখুন সুজিটা। সুজিটা কিন্তু নরম করলে চলবে না। তো দেখুন এবার আমি হাতটা ধুয়ে নেব। তো এবার আমি হাত ধুয়ে হাতের মধ্যে সামান্য তেল লাগিয়ে নিলাম। আর দেখুন ছোটো ছোটো লেচি কাটে নিচ্ছি। আর আমাদের এখানে বৃষ্টি হচ্ছিলো, তাই একটু ভিডিও করার সময় অন্ধকার দেখাচ্ছে। তো দেখুন আমি হাতে এরকম পুরির সাইজে বেলে ছোটো ছোটো করে করে নেব পুরির সাইজে। তো দেখুন আমি হাতেই বানিয়ে নিলাম। তো এখানে আমি দিয়ে দেবো এখানে আলুর পুরগুলো। তো আলুর পুরগুলো দিয়ে আমি এরকমভাবে লাগিয়ে নেব। আর এরকম ফ্রাই করে খেতেও খুব দারুণ লাগে। তো দেখুন আমি মুখগুলো এরকম করে সবগুলো বন্ধ করে দিলাম যাতে না খুলে। দেখুন কত সুন্দর হয়েছে। আর সুজি কিন্তু বেশি নরম হলে হবে না এরকম। তো এরকম করে আমি কেটে নিচ্ছি উপর থেকে। তো আপনারা চাইলে কাটতেও পারেন, নাও কাটতে পারেন। তো আমি এরকম করে কেটে নিলাম দেখুন। তো আমার সবগুলো এরকম করে আমি বানিয়ে নিলাম। আর ওখানে আমি নিয়ে নিলাম একটা বাটি। একটা বাটির মধ্যে আমি দিয়ে দিলাম এখানে ময়দা। আমি এখানে বড় টেবিল চামচের দিয়ে দিলাম এক চামচ আর অর্ধেক ময়দা। আর দিয়ে দিলাম সামান্য কালো তিল।
আর দিয়ে দিলাম সামান্য এক চামচের মতো সাদা তিল। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা এক টেবিল চামচ। আর দিয়ে দিলাম কুটানো মরিচ হাফ চামচ। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো আমি সামান্য জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব, একদম ঘনও না আর পাতলাও না, মোটামুটি সাইজের। তো দেখুন আমার ব্যাটারটা এরকম হয়েছে। আর আমার রেসিপি যদি ভালো লাগে আরও নতুন রেসিপি পাওয়ার জন্য যে যেখান থেকেই দেখছেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর একটি লাইক দিয়ে দিয়েন, আর কমেন্ট করে বলবেন আমার রেসিপি কেমন হয়েছে। তো দেখুন আমি এবার আটার গুলায় চুবিয়ে এইগুলোকে লাল লাল করে ফ্রাই করে নেব। তো আমি এখানে একসাথে চার পাঁচটা দিয়ে দিলাম। আর আমার কড়াইটা এমনিতেও খুব ছোটো। তো দেখুন আমি এবার উলট পালট করে এগুলোকে এক সাইডে একটু শক্ত হয়ে গেছে, তো এটাকে আমি এরকম করে ভেজে নেব। তো দেখুন আমি এরকম করে সবগুলোকে উলট পালট করে লাল লাল করে ভেজে নিলাম, আর মুচমুচে করে, আর খেতেও খুব মুচমুচে হয়েছে। তো দেখুন আমার সবগুলো ভাজানো হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে নামিয়ে নিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।